বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি পুরনো দিনের সাবেকি রান্না পুর ভরা চাল কুমড়ো ভাজা। বন্ধুরা, আমরা আজকাল অনেকেই ঝামেলার জন্য এই সমস্ত রান্নাগুলো করি না। মা ঠাকুমাদের দেখেছি এই রান্নাগুলো করতে এত টেস্টি হয়, আমরা ঝামেলা মনে করে তাই আমরা এইসব রান্নাগুলোর দিকে যেতেই চাই না, অথচ এই রান্নাগুলো এত মুখরোচক, এত টেস্টি হয়। তাই নিয়ে এলাম তোমাদের জন্য পুর ভরা চাল কুমড়ো ভাজা। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। নিয়েছি এখানে চাল কুমড়ো, দেখো এইভাবে পকেট পকেট করে কেটে রেখেছি আমি, এর ভেতরে পুর ভরবো তাই। আর নিয়েছি এখানে একটা সসপ্যান, দিয়ে দিয়েছি জল, জলটা গরম হচ্ছে, দেব অল্প নুন আর দেব অল্প হলুদ। জলটা ফুটে উঠলে আমি চাল কুমড়ো, দেখো জলটা ফুটে যাবে, আমি চাল কুমড়োর পিসগুলো দিয়ে দেবো সবগুলো। আমি হালকা ভাপিয়ে নেবো, বেশি ভাপবো না, 5 মিনিট মতো ভাপাবো, ব্যাস ওতেই হয়ে যাবে আমার। দেখো নাড়াচাড়া দিয়ে আমি 5 মিনিট ভাপাবো, তারপরে তো ভাজবো, তাই আমি হালকা ভাপিয়ে নিচ্ছি, এতে এগুলো সফট হয়ে যাবে। দেখো এখন চলে যাচ্ছে আমি মূল রান্নাতে। নিয়েছি এখানে সর্ষে, কালো সর্ষে পুরের জন্য, আর দেবো অল্প হলুদ, দেবো অল্প নুন। আর এটাকে আমি এখন শুকনো গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দেবো এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেবো 4টে কাঁচা লঙ্কা, দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প জল দিয়ে এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমার পুরের জন্য। দেখো আমার ব্যাটার পুরটা একদম রেডি, স্মুথ করে বেটে নিয়েছি। তোমরা শিলপাটায়ও বেটে নিতে পারো। দেখো এইগুলো একদম অল্প সিদ্ধ করেছি, খুব বেশি সিদ্ধ করিনি। দেখো পকেটে এখন আমি এগুলোর মধ্যে পুরটা ভরে নেব। দেখো আমি কিভাবে ভরছি, এভাবে করে সবগুলোর মধ্যে পুর ভরে নেব। এইভাবে করে সবগুলোর ভেতরে ভরে দেব। আর একটু চাপ দিয়ে বাইরের যে বেশি অংশটা হাত দিয়ে এরকম চেপ বার করে রেখে দেবো ওটা। দেখো বন্ধুরা, এইভাবে আমি দেখো এভাবে একটু চাপ দিলে বাড়তি অংশটা বেরিয়ে যাচ্ছে, সেটাকে বার করে রেখে দিতে হবে আঙুল দিয়ে সরিয়ে। এইভাবে আমি আরও আর একটা দেখাচ্ছি। দেখো এভাবে আমি সবগুলোর পুর ভরে নেব বন্ধুরা। সবগুলো ভরে নিয়েছি এইভাবে। এখন আমি একটা বাটি নিয়েছি, নেব অল্প একটু হলুদ আর নেব অল্প নুন। এটাকে আমি জল দিয়ে গুলবো না, যেহেতু চাল কুমড়োগুলো সিদ্ধ করেছে, ওর গা ভিজা আছে, জল জল আছে, তাই আমি শুকনোগুলো ওর গায়ে এরকম মাখাবো নুন হলুদটা দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ওর গায়ে মাখিয়ে দেবো। এভাবে নুন হলুদটা সবগুলোর গায়ে মাখিয়ে নেব। দেখো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দেবো এতে সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই করবে, তবেই টেস্টি লাগবে। দিয়ে দেবো সব চাল কুমড়োগুলো এক এক করে। আমি পুরের মধ্যে সর্ষের তেল ইউজ করিনি, কারণ আমি তো সর্ষের তেলেই ভাজবো, আর ওই জন্য আমি ইউজ করিনি। এটা ভাজলে ওর মধ্যে অটোমেটিক ঢুকে যাবে। আর এইভাবে করে এটাকে ভেজে নেব, পুরো সবগুলো দিয়ে দেবো। আর এটাকে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবে না। তোমরা একবার ট্রাই করে দেখো। সত্যি ছোটোবেলায় খেতাম, আর এখন তো বড়োবেলায় আমার অনেক ছোটো থাকতে মা মারা গেছে, তাই আমি মার থেকে অনেক কিছু শিখতে পারিনি। কিন্তু আমার মা খুব ভালো রান্না করতো, আর দেখেছি আগে তো এই রান্নাগুলো খুবই টেস্টি লাগতো। রান্নাগুলো আমরা অনেকেই ঝামেলা মনে করি, তাই এই রান্নাগুলো করি না, কিন্তু কোনো ঝামেলাই না। এর থেকে বেশি ঝামেলা রান্নাও আমরা করি, কিন্তু আমাদের ওই যে যেটা বেশি সামনে মুখরোচক হয় সেটাই করি, তাড়াতাড়ি হয় যেটা। এটা একটু বাটাবাটি ঝামেলা করতে হয় ওই জন্য। কিন্তু এইভাবে করে দেখো বন্ধুরা, দারুণ খেতে হয়, দারুণ। একবার খেলে তোর স্বাদ ভোলাই যাবে না। আর আমি যেখানে থাকি সবজি তো খুব ভালো পাওয়াই যায় না, এই কচি চাল কুমড়োটা পেয়েছি, তাই আমি ভাবলাম একবার করি এই রান্নাটা। অনেক দিন ধরে ট্রাই করবো চেষ্টা করছি, কিন্তু চাল কুমড়ো কচি না হলে এই রান্নাটা খেতে একদম ভালো লাগে না। তাই আমি পেয়ে গেলাম, তাই তোমাদের জন্য এই রেসিপিটা নিয়ে এলাম। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। শুকনো গরম ভাতের মধ্যে প্রথম পাতে দারুণ খেতে, দারুণ। আমার রান্না ভাজা একদম ডান। দেখো একদম সুন্দর ভাজা, আমি এখন খেয়েও দেখাচ্ছি। খুব টেস্টি হয়েছিল খেতে বন্ধুরা, খুব টেস্টি। দেখো খুব গরম।
খুবই টেস্টি হয়েছিল, খুবই। তোমরা একবার এভাবে খেয়ে দেখো। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, যেই বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। প্লিজ বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করো আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্টসে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। একদম দারুণ খেতে, দারুণ, খুবই টেস্টি ছিল বন্ধুরা। দেখো আমি এমনি সার্ভ করেও দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। দেখো যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।